নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে চলুন দেখে নেওয়া যাক বৃষ রাশির আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত রাশিফল কেমন কাটবে। আগস্ট থেকে ডিসেম্বর মাস, এই 5 মাস কেমন হতে চলেছে, কি কি হতে চলেছে, জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কেমন কাটতে চলেছে আপনার এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ রাশির উপাদান হচ্ছে পৃথিবী, রাশির অধিপতি হচ্ছে শুক্র, আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী দুর্গা মাতা, শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2 এবং 7, শুভ দিক হচ্ছে বৃষরাশির জন্য দক্ষিণ পশ্চিম, শুভ ধাতু হচ্ছে লোহা এবং সীসা বৃষরাশির জন্য, শুভ রত্ন হচ্ছে হীরা, আর শুভ বার হচ্ছে বৃষরাশির জন্য শুক্রবার, বুধবার এবং শনিবার। বৃষ রাশির জন্য জ্যোতিষীর উপায়, শ্রী মহালক্ষ্মী মন্ত্র জপ করা আপনার জন্য উপকারী হবে। শনিবার পিঁপড়েকে ময়দা দিন এবং শনিবার গরিবদেরও খাওয়ান। গোমাতাকে সবুজ চারা ও গমের আটা খাওয়াতে পারেন। আপনার ছোট মেয়েদের পা ছুঁয়ে প্রতিদিন তাদের আশীর্বাদ নেওয়া উচিত। বৃষ রাশির চলতি বছর অর্থাৎ 2024 সালের প্রথম দিকে গোড়ার দিকে স্বাস্থ্য দুর্বল হলেও, স্বাস্থ্যের দিকটা খারাপ থাকলেও কিন্তু বছরের মাঝামাঝি স্বাস্থ্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি হবে। আগস্ট মাসের পর থেকে কিন্তু স্বাস্থ্যের অনেকটাই উন্নতি দেখা যাবে। তবে অক্টোবর মাসে আবার কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এবছর পিত্ত প্রকৃতির সমস্যা আপনাকে বেশি কষ্ট দিতে পারে, তাই গরম ঠান্ডা প্রকৃতির কথা মাথায় রেখে সঠিক ও সহজপাচ্য খাবার খান, এতে স্বাস্থ্যের উপকার হবে এবং বছরের শেষ মাসগুলি আপনার স্বাস্থ্যকে মজবুত করবে। অন্যদিকে জ্যোতিষীদের মতে 1 মে মাসে যখন বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করেছিল তখন থেকেই কিন্তু আপনার ব্যয় কিছুটা কমেছে এবং আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। অন্যদিকে রাহু কিন্তু আয় করাতে থাকবে, যার কারণে এই বছর আপনার ক্রমাগত অর্থ উপার্জনের কিছু উপায় থাকবে এবং এই কারণে কিন্তু বছরের শেষের দিকে অর্থাৎ আগস্ট মাসের পর থেকে আপনার আর্থিক অবস্থা খুব মজবুত হয়ে উঠতে পারে। আপনার শুধু মাথায় রাখতে হবে, চিন্তা না করে কোথাও টাকা বিনিয়োগ করবেন না। স্টক মার্কেটে বিনিয়োগ খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না এই বছর শেষের দিকে, তাই যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করুন। এদিকে বৃষ রাশির জাতক জাতিকাদের চতুর্থভাবে শনি মহারাজের আশীর্বাদের কারণে কিন্তু জমিতে একটি ভবন তৈরি করতে পারবেন এবং আগস্ট মাসের পর কিন্তু যানবাহন কেনাও একটা সুযোগ তৈরি হয়েছে। শনি মহারাজের কৃপায় সারা বছর এটির সম্ভাবনা থাকবে এবং শেষের দিকে কিন্তু আপনি আপনার ঘর প্রস্তুত করবেন, যা কিন্তু বহু বছরের ইচ্ছা পূরণ করবে আপনার এবং আপনি সুখ লাভ করবেন। এছাড়াও কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে সময়টি কিন্তু খুবই ভালো হবে, উপযুক্ত হবে, যখন আপনি একটি নতুন সম্পত্তি অর্জন করতে পারবেন। এদিকে জ্যোতিষীদের মতে দাম্পত্য জীবনে কিন্তু জুন থেকে আগস্ট মাসের মধ্যে বাইরের লোকের হস্তক্ষেপ বাড়তে পারে, তাই নিশ্চিত করার চেষ্টা করুন যে কোনো বহিরাগত আপনার সম্পর্কের মধ্যে যেন হস্তক্ষেপ না করে। আপনি যদি আপনার জীবন সঙ্গীকে বোঝার চেষ্টা করেন তাহলে আপনার সম্পর্ক আগামী সময় অর্থাৎ অক্টোবর মাস থেকে ডিসেম্বরের মাসের মধ্যে খুব উন্নত হবে এবং আপনি আপনার বিবাহিত জীবন উপভোগ করতে পারবেন। অন্যদিকে জ্যোতিষীদের মতে বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিন্তু কোনো সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা বাড়তে পারে, সেই জন্য এই সময় ধৈর্য ধরুন, শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান করার চেষ্টা করুন। ধীরে ধীরে সময়ের পরে কিন্তু পারিবারিক সম্পর্ক আবার কিন্তু সব ঠিক হয়ে উঠবে।
আপনি আপনার পরিবারের সঙ্গে কিন্তু আগস্ট থেকে অক্টোবরের মধ্যে তীর্থযাত্রায় যেতে পারেন এবং একসাথে সময় কাটালে পরিবারে নতুন শক্তি আসবে এবং পুরনো সমস্যাগুলি কিন্তু অনেকটাই কমে যাবে।
এদিকে
আবার বৃষরাশির জাতক জাতিকাদের জুলাই থেকে আগস্ট মাস এবং ডিসেম্বর মাসগুলি কিন্তু আর্থিকভাবে অনেক অনুকূল হবে। অর্থের আনাগোনা থাকবে আপনার কাছে। অর্থ থাকলে কিন্তু আর্থিকভাবে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে সক্ষম হবেন আপনি এবং আপনার পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতেও সক্ষম হবেন এবং আপনি সুখ লাভ করবেন এই কটা মাস। এদিকে বৃষরাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থান অনুযায়ী উচ্চশিক্ষায় ভালো অবস্থান পাবেন। আপনি আপনার পছন্দের কলেজ অনুযায়ী কিন্তু আপনার পছন্দের বিষয় অনুযায়ী পড়াশোনা করে সফল হতে পারবেন। আপনি যদি পড়াশোনা করতে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে থাকেন তবে আপনাকে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে হবে। এদিকে কিন্তু সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসটা কিন্তু এই পর্যন্ত এই সময়টা কিন্তু আপনার জন্য খুবই উপযোগী হবে শিক্ষার্থীদের জন্য। জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের 2024 অর্থাৎ চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে চাকরিতে অগ্রগতির সম্ভাবনা থাকবে। কেরিয়ারের দিক দিয়ে এই বছর আপনাকে আপনার সমস্ত মন দিয়ে কঠোর পরিশ্রম করতে হবে, আপনার কাজকে আরও ভালো করে করতে হবে। আপনার সাথে কাজ করা আপনার সহকর্মীদের মনোভাব আপনার প্রতি ভালো হবে, আপনি সময় সময় তাদের সাহায্যও পাবেন। অন্যদিকে চলতি বছর অর্থাৎ 2024 সালে বৃষরাশির প্রেম জীবন দেখতে গেলে কিন্তু প্রেমের ক্ষেত্রে উত্থান পতনের প্রক্রিয়া অব্যাহত থাকবে। এদিকে কিন্তু আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সময়টি আপনার প্রেম সম্পর্কের জন্য খুবই অনুকূল হবে। আপনি যদি অবিবাহিত বা সিঙ্গেল হন তবে এই সময় আপনার জীবনে প্রেম আসতে পারে। আপনি যদি ইতিমধ্যেই প্রেম সম্পর্কে থাকেন তবে আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে, ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধিও সম্ভাবনা থাকবে, আপনার স্নেহ বাড়বে, আপনার একে অপরকে পর্যাপ্ত সময় দিতে সক্ষম হবেন। সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করে আপনি আপনার প্রিয়জনকে আন্তরিকভাবে ভালোবাসা দেবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।